আত্মীয়দের বাড়িতে কোনো অনুষ্ঠানে গিয়ে যখন দেখতাম সমবয়সী কোনো ছেলে কিংবা কোনো মেয়েকে নিয়ে সবাই মেয়ে মেতে উঠত, তখন বুঝতে পারিনি আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। বয়স হওয়ার পর বুঝলাম যাদেরকে নিয়ে সবাই মেতে উঠত তারা ছিল উচ্চবিত্ত পরিবারের সন্তান। বয়স যখন দশ, স্কুলের কিছু বন্ধুবান্ধব যখন আমার থেকে দূরে দূরে থাকতো, তখন বুঝতে পারিনি আমি মধ্যবিত্তের পরিবারের সন্তান। ভাবতাম হয়তো তারা আমাকে পছন্দ করে না। কিন্তু বয়স যখন ষোলো, স্কুলের বন্ধুরা মিলে পিকনিক যাওয়ার জন্য টাকা জমা দিত। বাড়ি গিয়ে বাবার কাছে পিকনিকের টাকার বায়না যখন ধরতাম, বাবা এক ধমকে চুপ করে যেতাম। তখনও আমি বুঝতে পারিনি আমি মধ্যবিত্তের ঘরের সন্তান। যখন অন্য আত্মীয় স্বজন আমাদের পরিবারকে ছোট করে দেখা হতো, তখনও বুঝতে পারিনি আমি মধ্যবিত্ত পরিবারের বড় হয়েছি। বয়স যখন আঠেরো, তখন কেমন যেন মনে হলো নিজের কিছু একটা করা দরকার। এইভাবে বাবার উপর দায়িত্ব কত আর চাপিয়ে দেওয়া যায়। এসএসসি পাশ করে জীবিকার তালিকায় বেরিয়ে পড়লাম কর্মব্যস্ত জীবনে। তখনও আমি বুঝতে পারিনি আমি মধ্যবিত্তের পরিবারেরই সন্তান। ছোটোখাটো একটা চাকরি, দোকানের কর্মচারী, মাস শেষে হাজার পাঁচেক টাকা, তাতেই রাজি হয়ে গেলাম। ওই যে তখনও মাথায় আসেনি আমি মধ্যবিত্ত ঘরের সন্তান, পরিবারের সন্তান। হাজার পাঁচেক দিয়ে দিব্যি পড়াশোনার খরচ হবে ঠিকই, কিন্তু পড়াশোনার খরচ এদিকে বাড়তে লাগলো, সাথে হাত খরচ। তখন আর বাবার কাছে টাকা চাইতে হতো না। এভাবে যখন নিজের উপর নিজে নির্ভরশীল হয়ে গেলাম, তখন বুঝতে শুরু করলাম আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। জীবন যুদ্ধে প্রতিনিয়ত একাই লড়াই করতে করতে বুঝেছি আমি মধ্যবিত্ত ঘরের সন্তান। ইউনিভার্সিটিতে আমার তেমন কোনো ঘনিষ্ঠ বন্ধু ছিল না বা নেই। বন্ধুবান্ধবদের সাথে কলেজ ক্যান্টিনে আড্ডা দেওয়া কখনোই হতো না। ওই যে বললাম আমি মধ্যবিত্ত ঘরের সন্তান। একদিন দুদিন হয়তো বন্ধুরা বিল দিয়ে দিত, কিন্তু মাসে মাসে একদিন অন্তত আমার দেওয়ার পালা তো আসবেই। সেই লজ্জায় আর ক্যাম্পেনে কখনো আড্ডা দেওয়ার সাহস পাইনি। তবে দূর থেকে দেখেছি বন্ধুদের হাসাহাসি, আড্ডায় মাতামাতির সাথে সেলফি আর কত কি দেখেছি। এইসব দেখতে দেখতে শুধু দীর্ঘশ্বাস ফেলা ছাড়া আর কিছুই আমার করার ছিল না।
নমস্কার, ভিডিওটা স্কিপ করো না, টেনে দেখো না, আরও অনেক কথা আছে, মনের কথা। হয়তো আমার মনের কথা নাও হতে পারে তোমার মনের কথা, তোমার মনের কথা নাও হতে পারে তোমার বন্ধুর মনের কথা, তোমার বন্ধুর কথা মনে নাও হতে পারে তোমার আত্মীয় স্বজনের কারোর কথা। সেটাই তুলে ধরছি বাস্তব কথা বলে। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, তিনটি খুবই দরকার, খুবই দরকার, খুবই দরকার। আর যদি ভিডিওটা ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার ভিডিওটা দেখছো, প্লিজ তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার তোমার কাছে আছে এবং থাকবে। আজকের মেনু হচ্ছে পালং শাক, খুব দাম, প্রচণ্ড দাম, মটরশুঁটি ওঠেনি এখনও, শিম দেওয়া আছে সেটাও দাম, বেগুন দেওয়া আছে সেটাও দাম, আর আছে কালকের বাসি মাংস মটন, এই যে চন্দ্রমুখী আলু। আর বাসি মটন খেতে আমার খুব ভালো লাগে, কারণ রস পুরো মাংসের ভিতর চলে যায় মশলাগুলো। চলো আগে পালং শাকটা খাই, মুখে দিই, বছরের প্রথম পালং শাক। জয় গুরু। হুম হুম অমৃত লাগছে গো, আর কিচ্ছু দরকার নেই, বিশ্বাস করো। এই পালং শাক দিয়ে খাওয়া হয়ে যাবে মনে হয়। চলো বাদ বাকি কথাগুলো বলি, আশা করি ভালো লাগবে। যেটা বলছিলাম, সারা জীবনটা দেখতে দেখতে শুধু দীর্ঘশ্বাস ফেলা ছাড়া আর কিছুই করিনি। আমার ইউনিভার্সিটিতে কিংবা কলেজে তেমন কোনো বন্ধু ছিল না, হাতে গোনা কয়েকজন। তারা আমার মতোই মধ্যবিত্ত ঘরের সন্তান। শিক্ষা জীবন থেকে অভিজ্ঞতা নিয়ে কর্মজীবনে প্রবেশ করেই বুঝেছি আমি মধ্যবিত্ত ঘরে বেড়ে ওঠা এক মানুষ। বাবা, টাকা থাকা যতটা যে গুরুত্বপূর্ণ এই সমাজে তা খুব ভালো করে বুঝে গেছি মধ্যবিত্ত ঘরের সন্তান হয়ে জন্ম নিয়ে। হ্যাঁ, আমি মধ্যবিত্ত ঘরের সন্তান, যাকে শিক্ষা জীবন থেকে শুরু করে কর্মজীবন এমনকি ব্যক্তি জীবনে কেউ মূল্য দেয়নি, কখনোই দেয়নি। সত্যি কথা বলতে মধ্যবিত্ত মানুষরা সম্পর্কের ক্ষেত্রেও বড্ড দুর্ভাগা হয় গো। মধ্যবিত্ত পরিবারের সন্তানরা প্রাপ্তবয়স্কে প্রেম করলেও প্রেম টেকে না, দুদিন টাইম পাস করার পরই প্রেমিকা উধাও হয়ে যায়। আর একটা পয়সাওয়ালা ছেলেকে ধরে পরের দিন নতুন একটা সম্পর্ক তৈরি করে নেয়, কেননা মধ্যবিত্ত পরিবারের সন্তান বলে কথা। আর পাত্রী দেখতে গিয়ে জিজ্ঞাসা করে ছেলের বাবা কি করে, কিংবা ছেলের বাবার অবস্থা কেমন, অথবা ছেলের অবস্থা কেমন। আর মধ্যবিত্ত পরিবারে বিয়ে করলে তবুও দাম পাওয়া যায় বা পাওয়া যেত, কিন্তু ভাগ্যক্রমে উচ্চবিত্ত পরিবারে বিয়ে করলে কথাই নেই, বিন্দুমাত্র দাম পাওয়া যায় না।
আজ বয়স প্রায় উনিশ ছুঁই ছুঁই, আর এই সাতাশ বছরের অভিজ্ঞতা থেকে আজকাল আত্মীয় স্বজনদের ব্যবহার থেকে শুরু করে কর্মজীবনের কলিগ, বস, অন্যান্য কর্মচারী, জীবনের স্ত্রী সন্তানের ব্যবহার কেমন হবে তা নির্ভর করে নিজের কিংবা বাবার টাকার উপর। মধ্যবিত্ত পরিবারে জন্ম নিয়ে বুঝেছি, তোমার কিংবা তোমার বাবার টাকা নেই তাহলে তোমারও কোনো কদর নেই। আর শিক্ষা জীবন, দাঁড়া মুখে দিই, শিক্ষা জীবন কিংবা কর্মজীবন কিংবা ব্যক্তি জীবন, তুমি কেমন আছো, বেঁচে আছো কি না, কোনো বিপদে পড়েছে কি না, এসবের কোনো খোঁজ দেয় না কেউ, এমনকি তোমার কাছের আত্মীয় স্বজনরাও না, কারণ তুমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। খোঁজ খবর নেওয়ার জন্য তোমার সঙ্গে যোগাযোগ করলে যখন তখন আর্থিক সাহায্য চাইতে পারে, তুমি এবার চাইতে পারো, এই ভয়টা তাদের মনে কাজ করে। তবে তুমি মারা যাওয়ার পর হয়তো শুনে দুঃখ ভরা কান্না চোখে উপরওয়ালার কাছে প্রার্থনা করবে যাতে তোমার আত্মা শান্তি পায়, আত্মীয় স্বজনরা, অথবা তোমার শেষ যাত্রায় আসবে দায়বদ্ধতা থেকে বাঁচতে। জাস্ট এইটুকুই, কারণ তুমি মধ্যবিত্ত ঘরের সন্তান, আর কথাই আছে তেলা মাথায় তেল সবাই দেয়। তাই যাদের কিংবা যাদের বাবার টাকা আছে তাদের সমাদর করার মানুষের অভাব নেই পৃথিবীতে। হুম হুম বাসি মাংস দুর্দান্ত। ওয়ে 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 ভিডিওটা অনেক চিন্তাভাবনা করে আমার কথাগুলো, ঠিক আছে, কারণ আমরা সবাই মধ্যবিত্ত। দেখবে যত ঘৃণা, যত আক্রোশ সবই নিজের লোক দেয়, কারণ আমরা মধ্যবিত্ত পরিবারের সদস্য। চলো মাংসটা ঢালি, পুরোটাই ঢেলে নি। আহা হা, হেভি হয়েছে, হেভি হয়েছে। বাসি মাংস খেতে যা আমার লাগে কি বলবো তোমাদের, এক কথা অসাধারণ। ছোট ছোট পিস, কালকে পুরো একসঙ্গে মাখি, মেখে খেয়ে নিই, আর কথাগুলো বলতে থাকি তোমাদের। ছোট ছোট পিস, মাংসের পিস না খুব সুন্দর হয় জানো তো। আহা হা, হুম হুম অসাধারণ।
কাউকে কষ্ট দেওয়ার সবচেয়ে বড় হাতিয়ার কি জানো? তার সাথে কথা না বলা। <laughs> প্রত্যেকটা মানুষের জীবনে একদম নারীর দরকার হয়। যখন কোনো মানুষের জীবন আগোছালো হয়ে যায়, তখন শুধুমাত্র দাবার খেলার মতো রানী একমাত্র রাজাকে সব দিক থেকে রক্ষা করতে পারে। তাকেই সব থেকে মনে পড়ে বেশি, যে সারা দিন একবারও আমার খোঁজ নেয় না। গরিব হতে পারি, মধ্যবিত্ত হতে পারি, দেখতে খারাপ হতে পারি, তবে আমরা বেইমান নয়। একদম ফ্রিতে যা পাওয়া যায় তার নাম হচ্ছে কষ্ট। তার কাছেই হেরে গেলাম যাকে মন থেকে সব থেকে বেশি চেয়েছিলাম। যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি, তখন নিজেকে বড় অপরাধী মনে হয়। আর কেউ যখন আমাকে কষ্ট দেয় তখন মনে হয় এটা আমার পাওনা ছিল। আমাকে অবহেলা করছিস, কর, তবে নিজের খেয়াল রাখিস। সত্যি কি তুমি আমায় ভালোবেসেছিলে, নাকি অতীতের ক্ষত ভুলতে আমার কাছে এসেছিলে? শুনেছি ইচ্ছা থাকলে নাকি উপায় হয়। কই, আমার তো ইচ্ছে ছিল অনেক তোকে নিয়ে জীবনটা কাটানোর, কোনো উপায় তো পেলাম না। জীবনে তারা বেশি কাঁদে যারা দশজনকে না একজনকে মন থেকে খুব ভালোবাসে। তীরটা যখন বুকে ঢুকলো তীর, তখন একটুও কষ্ট পাইনি। কিন্তু যখন দেখলাম মানুষটা আমার খুব পরিচিতি, আত্মীয়, তখন বেশি কষ্ট হয়েছে। প্রয়োজনের থেকে বেশি ভালোবাসা পেলে মানুষ অবহেলা করতে শুরু করে। তাই কাউকে অতিরিক্ত ভালোবাসতে যেও না। তুমি জিতে গেছো, কারণ তুমি বদলে গেছো বলে। আমি হেরে গেছি, কারণ আমি বদলাতে পারিনি। কিছু কষ্টের পরিমাণ এতটাই বেশি হয় না প্রকাশ করা যায়, না কাউকে বোঝানো যায়, শুধু নীরবে চোখের জল ফেলতে হয়। এই যে সিনার পিস, এটা হচ্ছে ডাবেল লেয়ার, ডাবেল লেয়ার। হুম হুম, অসাধারণ। চলো অনেক কথা বলে ফেললাম, খাওয়াও শেষ। দাঁড়াও, এদিকে লেগে আছে। তো আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই বলবে।
আর ভিডিওটা যদি ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া মাধ্যমে আমার ভিডিওটা দেখছো, প্লিজ একটু শেয়ার করে দিও, এটা আমার আবদার তোমার কাছে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীতে আরও ভালো ভালো কথা নিয়ে আসছি, ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। নমস্কার।